আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কার কি পড়াশোনার অবস্থা সবাই জানাবেন, কার এলাকা কেমন শীত সবাই জানাবেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা বিভিন্ন পরীক্ষায়, ভার্সিটি বলেন চাকরি পরীক্ষা বলেন না কেন, সব পরীক্ষায় এসেছিল এবং আসবে আবার, সেরকম একটা টপিক খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। তো চলুন দেখা যাক। আমরা আগে প্রথমে একটু আলোচনা করি নাউন আর অ্যাডজেক্টিভ। কিছু নাউনের এমন কিছু অ্যাডজেক্টিভ আছে একবার একবারে ডিফারেন্ট, একবারে ভিন্ন। এরকম কিছু নাউনের মধ্যে ম্যারেজ মানে হচ্ছে বিবাহ, বিবাহ, ম্যারেজ হচ্ছে বিবাহ, ম্যারেজ মানে বিবাহ, বিবাহ এর অ্যাডজেক্টিভ দেখেন এর সাথে কোনো মিল নাই, আলাদা একবার সম্পূর্ণ আলাদা। ম্যারেজের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে নাপশিয়াল, মনে করেন বৈবাহিক। তাহলে ম্যারেজের অ্যাডজেক্টিভ রূপ হচ্ছে কি নাপশিয়াল, নাপশিয়াল। তারপর হচ্ছে গ্রাম, ভিলেজ, ভিলেজের ভিলেজ গ্রাম, এটা হচ্ছে নাউন ফর্মে আছে, এটার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে রুরাল, মানে হচ্ছে গ্রামীণ, গ্রামীণ। তাহলে ভিলেজ গ্রামীণ, ভিলেজ ভিলেজ গ্রাম, আর এটা অ্যাডজেক্টিভ রূপ হচ্ছে গ্রামীণ, রুরাল। সি মানে সাগর, সাগর, সি সাগর, এটা হচ্ছে সি হচ্ছে অ্যাডজেক্টিভ রূপ হচ্ছে ম্যারিন, ম্যারিন, ম্যারিন। সি হচ্ছে অ্যাডজেক্টিভ রূপ হচ্ছে ম্যারিন, ম্যারিন মানে হচ্ছে কি সামুদ্রিক, সামুদ্রিক। সি বারবার বলতে থাকুন, যাদের মনে থাকবে তারা কমেন্টে লিখুন অথবা খাতায় লিখুন, একটু লিখে রাখেন। সি ম্যারিন, সি ম্যারিন, সাগর, সামুদ্রিক, সি ম্যারিন। ওকে, এরপর হচ্ছে মুন, মুন মানে চন্দ্র, মানে চাঁদ, চাঁদ, মুন মানে চাঁদ, এটা হচ্ছে লুনার, লুনার, লুনার বা চন্দ্র, চাঁদ সংক্রান্ত, মানে চন্দ্র সংক্রান্ত, মুন লুনার, মুন লুনার, বারবার লেখেন মুন লুনার। এগ, এগ মানে হচ্ছে ডিম, আর ওভাল মানে ডিম্বাকার, ডিম্বাকার, ডিম্বাকার। আর লুনার হচ্ছে কি চন্দ্র সংক্রান্ত, সংক্রান্ত, চন্দ্র সংক্রান্ত। ওকে, সান, সান মানে সূর্য, নাউন, এগুলো সব নাউন, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে সান, সোলার, সোলার, সরি এই সোলার, সান সূর্য, সূর্য সংক্রান্ত এটা। তো আমি আরেকবার একটু রিপিট করি, সবাই একটু আমার সাথে সাথে মিলান। নাউন রূপে যেগুলো আছে সেগুলো হচ্ছে marriage, village, sea, moon, egg, sun. তা নাউন থেকে যখন অ্যাডজেক্টিভ হবে marriage nuptial, village rural, sea marine, moon lunar, egg oval, sun solar. Okay, এখানে দেখেন আপনার জন্য দুইটা এমসিকিউ ব্যবস্থা করা হয়েছে। দুইটা এমসিকিউ দেখি। প্রথমে the word lunar, এই যে আমরা কেবলই বললাম লুনার, তাহলে লুনার রিলেটেড কার সাথে রিলেটেড, কিসের সাথে সম্পর্কিত? লুনার, এই যে লুনার কিসের সাথে সম্পর্কিত? মুন, চাঁদের সাথে, মুন লুনার, মুন লুনার, তাহলে উত্তর মুন। এরপর দেখেন সি, সি শব্দটি অ্যাডজেক্টিভ কি হবে? সি, এই যে এখানে আমরা যে একটা শিখলাম সি, সি শব্দটি অ্যাডজেক্টিভ, সি নাউন, এর অ্যাডজেক্টিভ কি? ম্যারিন, ম্যারিন মানে সামুদ্রিক, সি মানে সাগর, সি মানে সাগর, অ্যাডজেক্টিভ কি? ম্যারিন মানে সামুদ্রিক। এই যে সঠিক উত্তর। এই যে এরকম অনেকবার বিভিন্ন চাকরি পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা এই টপিকে প্রশ্ন এসেছে। সুতরাং আপনি এই সবটা একটু মুখস্থ করেন এবং কিছু প্র্যাকটিস করেন, দেখবেন আপনি আর কখনো ভুল হবে না। যাদের ক্লাসটা ভালো লেগেছে আশা করি সব বুঝতে পেরেছেন, সবাই কমেন্টে ডান লিখবেন এবং বেশি বেশি শেয়ার করে জ্ঞান এলো ছড়িয়ে দেন সর্বত্র। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।